দাওয়াতের কারবার চলছে, সেটা হলো এই আমার এই মুকুল ইসলাম ভাই। মুকুল ইসলাম ভাই।
মুকুল ইসলাম
ওই ভাই। মুকুল ইসলাম ভাই নবনিযুক্ত, সেদিন কন্টেন্ট পাইছে আর কি। তো রায়হান ভাই উনি যখন প্রফেশনাল ড্যাশবোর্ডে দেখে যে তার কন্টেন্ট আছে, ইনি জানতে পারেন নাই।
কন্টেন্ট আছে।
তো ডলার ঢুকে গেছে, 4-5 সেন্ট, 10 সেন্ট যাই ঢুকুক, সেদিন থেকে আপ্লুত, মিষ্টি কিন্তু খাওয়াইছে, খাওয়াই দিছে। তো আপনাদের সঙ্গে যাদের সঙ্গে পরিচয় ছিল না, আজকে আমরা সবাই পরিচিত হব। তো ইনি হলেন মুকুল ভাই, আমরা একে একে একদিক থেকে সবাই পরিচয় দিব।
Nice to meet you.
তো এনার
হ্যাঁ, আমার পরিচয় নাই।
ভাই, আপনি এখন নিজ মুখে বলেন যে আপনার পেজ কি আইডি, সেটা বলেন।
আমার পেজের নাম, হ্যাঁ, আইডি আগে বলবো।
আপনার আইডি।
আইডির নাম মুকুল ইসলাম, আর পেজ একটা আছে বন্ধু মহল, ইউটিউব চ্যানেল আছে মুকুল মিয়া।
মাশাআল্লাহ। আমরা আপাতত মোটামুটি এখান থেকে বেরিয়ে যেও ইনি যদি একটা কোনো মেনশন করে কিংবা কারো পোস্টে গিয়ে একটা কমেন্ট করে,
যাই হোক, ওনার ভিডিও পাইলে একটু like, comment, মানুষগুলো অবশ্যই।
share করবো,
করবেন, তাতে ওনার উপকার
আর এই হলো আমার কীর্তি দাদা। তো আপনার পরিচয়টা দেই।
মোক নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই। মুই এডিটিং কুমার রায়। মোর বাড়ি হিন্দুমতি, মোর এলা পেজ আছে উল্লাস টিভি 2.0। আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, ফলো মারবেন। ধন্যবাদ।
আবার নাই।